হাত তুললেও তো ভেজাল, হাত তুললেও কি ভেজাল।
হাত তুললেও তো ভেজাল, হাত তুললেও কি
হয়তো অনেকেই দেখছেন গত দুই তিন দিন থেকে ফেসবুক ইউটিউবে একটা ভিডিও খুব ঘোরাঘুরি করতেছে।
হয়তো অনেকেই দেখছেন গত দুই তিন দিন থেকে ফেসবুক ইউটিউবে একটা ভিডিও খুব ঘোরাঘুরি করতেছে।
এক বক্তায়, এই যে আমি যেরকম ভাবে হাত তুলতে বললাম না, উনিও মাহফিলে এসে সবাই বলছে হাত তুলতে।
এক বক্তা, এই যে আমি যেরকম ভাবে হাত তুলতে বললাম না, উনিও মাহফিলে এসে সবাই বলছে হাত তুলতে।
আচ্ছা শ্রোতা, আপনারা আমার শ্রোতা, আপনারা এখানে বসছেন, হাত তুলতে বললাম, আপনারা হাত তুলবেন না না তুলবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক কিনা বলেন?
আচ্ছা শ্রোতা, আপনারা আমার শ্রোতা, আপনারা এখানে বসছেন, হাত তুলতে বললাম, আপনারা হাত তুলবেন না না তুলবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক কিনা বলেন?
এখন সবাই হাত তুলছে, দুই একজন হুজুর মাঠের মাঝখানে হাত তুলে নাই, হয়তোবা ভিডিওটা দেখছেন।
এখন সবাই হাত তুলছে, একজন হুজুর মাঠের মাঝখানে হাত তুলে নেই, হয়তো ভিডিওটা দেখছেন, ওই হুজুর কেন হাত তুললো না?
ওই হুজুর কেন হাত তুললো না? ওই বক্তায় আলাদাভাবে মাইক ফিস নিয়ে কয়, এই মাওলানা তোর কি টাইটেল আছে, তুই হাত তুললি না কেন?
ওই বক্তায় আলাদা, এই মাওলানা তোর কি টাইটেল আছে, তুই হাত তুললি না কেন?
তুই হাত তুললি না কেন?
তুই হাত তুললি না কেন?
তোর এত বড় সাহস, তুই দাঁড়া।
তোর এত বড় সাহস, তুই দাঁড়া।
হুজুর করতেছে, হুজুর আমার ভুল হয়ে গেছে, আমি ব্যাগ হেলে তুলতে পারি নাই।
ভুল হয়ে গেছে, আমি ব্যাগ হেলে তুলতে পারি না।
কয় কিসের ব্যাগ হেল? তোদের মতো হুজুরদের কারণে আজকে বাংলাদেশে এই দশা, তোরা হলে আওয়ামী লীগের দোসর, স্বৈরাচারের দোসর।
কিসের ব্যাগ হেল? তোদের মতো হুজুরদের কারণে আজকে বাংলাদেশে এই দশা। তোরা হলে আওয়ামী লীগের দোসর, স্বৈরাচারের দোসর।
এরকম ভাবে হুজুরকে হাজার হাজার মানুষ ছিল এখানে অপমান করতেছে।
এরকম ভাবে হাজার হাজার মানুষ ছিল এখানে অপমান করতেছে।
শুধু এইটাই না, এক পর্যায়ে বলতেছে কি জানেন, এই হুজুর দাঁড়া, নাইলে আমি এখান থেকে যায় তোর টুটি চাইপা ধরবো।
শুধু এইটাই না, এক পর্যায়ে বলতেছে, এই হুজুর দাঁড়া, নাইলে আমি এখান থেকে যায় তোর টুটি চাইবা ধরবো।
একজন বক্তা,
একজন বক্তা,
নাম বলবো?
নাম বলবো
হ্যাঁ, দরকার নাই না, নাম বলবো না।
দরকার নাই না, নাম বলবো না।
ওই বক্তা কেমন জানেন?
ওই বক্তা কেমন জানেন?
আল্লাহ মাফ করুক, সব বক্তার ওয়াজ শোনা কিন্তু ঠিক না, এটা মনে রাখেন।
আল্লাহ মাফ করুক, সব বক্তার ওয়াজ শোনা কিন্তু ঠিক না, এটা মনে রাখেন।
এই বক্তা মাহফিলে টাকা নেই মোটা অঙ্কে।
এই বক্তা মাহফিলে এখানে মোটা অঙ্ক।
এই যে আজকে আমি এখানে আসছি, এক টাকাও কথা হয় না আমার কত দিবে বা প্রধান বক্তা যে আসছে কোনো কন্ট্যাক্ট বা কোনো কিছু নাই।
এই যে আজকে আমি এখানে আসছি, টাকাও কথা হয় না আমার কত দিবে বা প্রধান বক্তা যে আসছে কোনো কন্ট্যাক্ট বা কোনো কিছু নেই।
মাহফিল শেষ হওয়ার পরে কমিটি যা দিবে আলহামদুলিল্লাহ যাইতে হবে, ঠিক কিনা বলেন?
মাহফিল শেষ হওয়ার পরে কমিটি যা দিবে আলহামদুলিল্লাহ যাইতে হবে, ঠিক কিনা বলেন?
তবে যদি আমাদের চাহিদা, যেমন আমরা একটা গাড়ি নিয়ে আসছি, গাড়ির ভাড়া যদি না হয় তাহলে তো আমাদের একটা আবদার থাকতেই পারে।
তবে যদি আমাদের চাহিদা, যেমন আমরা একটা গাড়ি নিয়ে আসছি, গাড়ির ভাড়া যদি না হয় তাহলে তো আমাদের একটা আবদার থাকতে পারে।
ওই আল্লাহর বান্দা মাহফিলে মোটা অঙ্কের টাকা নেয় বা কন্ট্যাক্ট করে।
ওই আল্লাহর বান্দা মাহফিলে মোটা অঙ্কের টাকা নেয় বা কন্ট্যাক্ট করে।
কন্ট্যাক্ট করে কি করে জানেন?
কন্ট্যাক্ট করে কি করে জানেন?
কমিটিদেরকে এত পরিমাণ প্যারা দেয়, বারবার কমিটিদেরকে প্যারা দিয়ে আগে সব টাকা নেয়, নিয়ে অনেক সময় অনেক মাহফিলে আসে না, এরকম অনেক রেকর্ড আছে, অনেক রেকর্ড আছে।
কমিটিদেরকে এত পরিমাণ প্যারা দেয়, বারবার কমিটিদেরকে প্যারা দিয়ে আগে সব টাকা নেয়, নিয়ে অনেক সময় অনেক মাহফিলে আসে, অনেক রেকর্ড আছে, অনেক রেকর্ড আছে।
বা মাহফিলে আসে, মাহফিলে প্রধান বক্তা সর্বোচ্চ ওয়াজ করবে দশটায়, ওনার এমনও মাহফিল আপনাদের দিনাজপুরে ইতিহাস আছে, উনি মাহফিলে এসে উপস্থিত হয়েছে সাড়ে বারোটায়, যে সময় মানুষ মাহফিল শেষ করে চলে যায়।
বা মাহফিলে আসে, মাহফিলে প্রধান বক্তা সর্বোচ্চ ওয়াজ করবে দশটায়, ওনার এমন মাহফিল আপনাদের দিনাজপুরে ইতিহাস আছে, উনি মাহফিলে এসে উপস্থিত হয়েছে সাড়ে বারোটায়, যে সময় মানুষ মাহফিল শেষ করে চলে যায়।
আমাদের লালমনিরহাটে এক বিশাল ইজতেমা হয় তিন দিন ব্যাপী, ওনার ওইখানে দাওয়াত দেওয়া হয়েছে।
আমাদের লালমনিরহাটে এক বিশাল ইজতেমা হয় তিন দিন ব্যাপী, ওনার এখানে দাওয়াত দেওয়া হয়েছে।
সকাল সাড়ে সকাল নয়টায় আখিরি মোনাজাত, ইজতেমার সিস্টেমই তো এরকম।
সকাল সাড়ে সকাল নয়টায় আখিরি মোনাজাত, ইজতেমার সিস্টেমই তো এরকম।
উনি আসছে সাড়ে এগারোটার সময়, তাহলে বুঝেন।
উনি আসছে সাড়ে এগারোটার সময়। তাহলে বুঝেন।
আরেকটা বলি, এই যে আজকের মাহফিলে যিনি প্রধান বক্তা না, ওই বক্তার সাথে, নাম বলতেছি না কিন্তু ওই বক্তার সাথে ওনার মাহফিল ছিল গত
আরেকটা বলি, এই যে আজকের মাহফিলে যিনি প্রধান বক্তা না, ওই বক্তার সাথে, নাম বলতেছি না, ওই বক্তার সাথে ওনার মাহফিল ছিল গত
এই দুই তিন দিন আগে পাবনায় মাহফিল ছিল ওনার সাথে।
এই দুই তিন দিন আগে পাবনায় মাহফিল ছিল ওনার সাথে।
হ্যাঁ, একুশ তারিখ, এই একুশ তারিখ পাবনায় মাহফিল ছিল ওই বক্তার সাথে।
হ্যাঁ, একুশ তারিখ, এই একুশ তারিখ পাবনায় মাহফিল ছিল ওই বক্তার সাথে।
আজকে যিনি প্রধান বক্তা ওনার, তো ওই বক্তায় মাহফিল কমিটির কাছ থেকে টাকা নিছে আশি হাজার, কত সব অগ্রিম নিয়া মাহফিলের দিন ফোন দিয়া কমিটিরে কয় কয় মাহফিলের যে দ্বিতীয় বক্তা, ওই বক্তাই যদি আয় আমি ওই মাহফিলে যাব না।
আজকে যিনি প্রধান বক্তা ওনার, ওই বক্তায় মাহফিল কমিটির কাছ থেকে টাকা নিছে আশি হাজার, কত সব অগ্রিম নিয়া মাহফিলের দিন ফোন দিয়া কমিটিরে কয়, কয় মাহফিলের যে দ্বিতীয় বক্তা, ওই বক্তাই যদি আয় আমি ওই মাহফিলে যাব না।
মাহফিলে যাব।
অথচ এই বক্তা কিন্তু ওনারে পীর সাহেবের মতো মহাব্বত করে, ভালোবাসে, পীর সাহেবের মতো মানে।
অথচ এই বক্তা কিন্তু ওনার পীর সাহেবের মতো মহব্বত করে, ভালোবাসে, পীর সাহেবের মতো মানে।
ওই কমিটিরে কই বক্তা আইলে আমি আর ওই মাহফিলে যাব না, ওয়াজ করব।
ওই কমিটিতে ওই বক্তা আইলে আমি আর ওই মাহফিলে যাবো না, অথচ টাকা কিন্তু অগ্রিম নিচ্ছে।
অথচ টাকা কিন্তু অগ্রিম নিছে। কমিটি তো এখন বিপদে পড়ে গেছে, কিরে ওনারে টাকা দিছি এতগুলো, এখন উনি যদি না আসে, মানুষ তো ওনার আশায় বেশি আসবে, উনি যদি না আসে তাইলে কি একটা ভেজাল না।
কমিটি তো এখন বিপদে পড়ে গেছে, কিরে ওনারে টাকা দিচ্ছি এতগুলো, এখন উনি যদি না আসে, মানুষ তো ওনার আশায় বেশি আসবে, উনি যদি না আসে তাহলে কি একটা ভেজাল না।
এখন কমিটি তো দ্বিতীয় বক্তারে ফোন দিয়া মাফ চায়, হুজুর এটা সেটা, হুজুর বেয়াদবি মাফ করবেন, প্রধান বক্তা এরকম এরকম অনেক কাহিনী করছে।
এখন কমিটি তো দ্বিতীয় বক্তা ফোন দিয়ে মাফ চায়, মাফ করবেন, প্রধান বক্তা এরকম এরকম অনেক কাহিনী করছে।
করার পর এক পর্যায়ে আর উনি মাহফিলে যায় নাই।
করার পর এক পর্যায়ে উনি মাহফিলে যায় নাই।
তো এরকম করাটা কোনো প্রয়োজন আছে বলেন?
তো এরকম করাটা কোনো প্রয়োজন আছে বলেন?
আসছি কোরআন হাদিসের বয়ান করব, আপনারা শুনবেন, আমিও হেদায়েতের নিয়ত বলবো, আপনারাও হেদায়েতের নিয়তে শুনবেন, এরপরে বাড়িতে চলে যাব, ঠিক কিনা বলেন?
আসছি কোরআন হাদিসের বয়ান করবো, আপনারা শুনবেন, আমিও হেদায়েতের নিয়ত বলবো, আপনারা হেদায়েতের নিয়তে শুনবেন, এরপরে বাড়িতে চলে যাবো, ঠিক কিনা বলেন?
এমনও রেকর্ড আছে, এই কয়েকদিন আগে ওই বক্তার এই গাড়ি পাবনায় ভাঙছে।
এমনও রেকর্ড আছে, এই কয়েকদিন আগে ওই বক্তার এই গাড়ি পাবনায় ভাঙছে।
আল্লাহ সবাই রে হেদায়েত দান করুক, বলেন আমিন।
সবাই রে হেদায়েত দান করুক, বলেন আমিন।
তো ওই সমস্ত বক্তা খালি না, তার তো কি বলবো, মুখের ভাষা শুনলে, ওই বক্তার মুখের ভাষা শুনলে মুখ নাফাক কান নাফাক হয়ে যাবে।
ওই সমস্ত বক্তা খালি না, তার তো মুখের ভাষা শুনলে, মুখের ভাষা শুনলে মুখ না কান্না পাক হয়ে যাবে।
আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আমিন।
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 আরো জোরে জবান খুলে বলেন আমিন।
আরো জোরে জবান খুলে বলেন আমিন।
রাগ করলেন, মন খারাপ করলেন, এজন্য বয়ান আমিও করব হেদায়েতের নিয়তে, আপনারাও শুনতে হবে।
রাগ করলেন, মন খারাপ করলেন, এজন্য বয়ান আমিও করব হেদায়েতের নিয়তে, আপনারাও শুনতে হবে কিসের নিয়তে?
কিসের নিয়তে? হেদায়েতের নিয়তে।
হেদায়েতের নিয়তে।
একবার আওয়াজ দেন না, বলেন না আস্তাগফিরুল্লাহ।
একবার আওয়াজ দেন না, বলেন না আস্তাগফিরুল্লাহ।
আর একটু জবান খুলে বলেন না আস্তাগফিরুল্লাহ।
আর একটু জবান খুলে বলেন না আস্তাগফিরুল্লাহ।
এই সমস্ত বক্তাদেরকে বয়কট করতে হবে, এই সমস্ত বক্তার ওয়াজ।
এই সমস্ত বক্তাদেরকে বয়কট করতে হবে।
মানুষ এই যে আমরা অধিকাংশ মাহফিলে গেলে এখন বলে হুজুর মাহফিল করে কি হবে, মানুষ আসে না।
মানুষ এই যে আমরা অধিকাংশ মাহফিলে গেলে এখন বলে হুজুর মাহফিল করে মানুষ আসে না, কারণ আসে না কি যে এদের মতো কিছু কুলাঙ্গার বক্তার কারণে মাহফিলে যায়, মাহফিলের পরিবেশগুলো নষ্ট করে।
কারণ আসে না কি যে এদের মতো কিছু কুলাঙ্গার বক্তার কারণে মাহফিলে যায়, মাহফিলের পরিবেশগুলো নষ্ট করে। এটা তো আলেম না, আলেম নামের কলঙ্ক।
এটা আলেম না, আলেম নামের কলঙ্ক।
একটা দুইটা না, প্রত্যেকটা মাহফিলে ওনার এরকম রেকর্ড।
একটা দুইটা না, প্রত্যেকটা মাহফিলে ওনার এরকম রেকর্ড।
মাহফিল কমিটি দাওয়াত দেয় এক সময়, উনি যায় আরেক সময়।
মাহফিল কমিটি দাওয়াত দেয় এক সময়, উনি যায় আরেক সময়।
যাই হোক, আল্লাহ আমাদেরকে ওই সমস্ত কাজ থেকে হেফাজত করুক, অহংকার রিয়া থেকে আমাদেরকে হেফাজত করুক, হকের পথে সত্যের পথে কবুল করুক।
যাই হোক, আল্লাহ আমাদেরকে ওই সমস্ত কাজ থেকে হেফাজত করুক, অহংকার রিয়া থেকে আমাদেরকে হেফাজত করুক, হকের পথে সত্যের পথে কবুল করুক।
আমরা তারে বদদোয়া দিব না, গালিও দিব না, তার জন্য দোয়া করি আল্লাহ তারে সঠিক বুঝ দান করুক, আল্লাহ তারে লোভ লালসতা থেকে আল্লাহ তাআলা দূরে রাখুক, তারে হকের পথে সত্যের পথে ফিরে আসার তৌফিক দান করুক, বলেন আমিন।
আমরা তারে বদদোয়া দিব না, গালিও দিব না, তার জন্য দোয়া করি আল্লাহ তারে সঠিক বুঝ দান করুক, আল্লাহ তারে লোভ লালসতা থেকে আল্লাহ তাআলা দূরে রাখুক, তারে হকের পথে সত্যের পথে ফিরে আসার তৌফিক দান করুক।